Hello friends, Funny Master Adhrit channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ছোট্ট অদ্রিত খুব ভালো আছে। আজকে হলো বিশেষ একটা দিন, আজকে হলো ফ্রেন্ডশিপ ডে। আর ফ্রেন্ডশিপ ডেটাও যে এত সুন্দর করে সেলিব্রেট করা যায় সেটা আমারও সেরকমভাবে জানা ছিল না, তো ওদের জন্য জেনে নিলাম। সব কিছুরই একটা নতুন কিছু ব্যাপার থাকে, তো সেই জন্য ফ্রেন্ডশিপ ডেতেও যে কেক কাটিং হয়, ছোট করে পার্টি করা যায়, সেটা সত্যি আমার জানা ছিল না। তো শরণা এই জিনিসটা স্টার্ট করলো, তো আমাদেরও শুরু হলো এদেরকে নিয়ে, এই বাচ্চাগুলোকে নিয়ে। দেখো এই বাচ্চারা সবাই চলে এসেছে, ওরা সবাই একসাথে ফ্রেন্ডশিপ ডেটা সেলিব্রেট করবে। তো যাই হোক, সব কচিকাচারা চলে এসেছে। তো সত্যি ওদের আনন্দ দেখে মনে হচ্ছিল যে সত্যি ওরা, মানে ওরা যেহেতু আনন্দ করতে পারে না, বিকেলে খেলতে যেতে পারে না, সারাদিন পড়াশোনা নানান রকমের চাপ, আর একটু ফাঁকা পেলেই ফোন দেখা, টিভি দেখা, এই নিয়েই ওদের জীবনটা মানে পুরো আবদ্ধ হয়ে রয়েছে। তাই জন্য এই বিশেষ বিশেষ কিছু দিনগুলোকে যদি ওদের কাছে একটুখানি ভালো করে সুন্দর করে উপহার দেওয়া যায়, তাহলে ওরা খুব খুশি হয়। আর সেটাই বোধহয় আমরা মানে আমরা সকল মায়েরা চেষ্টা করছি। সকলে একেবারে রীতিমতো ব্যস্ত একে অপরকে ফ্রেন্ডশিপ ব্যান্ডটা পরাবে। অদ্রিত তো খুব খুশি, অদ্রিত কেন, প্রত্যেকটা বাচ্চা খুব খুশি। মানে এটা একটা ওদের কাছে নতুন জিনিস। এর আগের বছর ওরা এটা করেছিল, মানে করেছিল মানে তখন এর মানেও কিছু বুঝতো না, ব্যাপারটা কি বুঝতো না, কিন্তু এখন একটু একটু বুঝতে পারছে যে ফ্রেন্ডশিপ ডে মানে সব ফ্রেন্ডরা আসবে, তাহলে মজা করতে পারবে, খেলতে পারবে, তাই ওরা তো খুবই খুশি হবেই। তো এই ফ্রেন্ডশিপ ডেতেও যে কেক কাটিং করা যায়, এটা কিন্তু সত্যি আমার মাথায় আসেনি ব্যাপারটা। না, এটাকে সত্যি তো সেলিব্রেট করার মতনই একটা ডে, যেখানে বন্ধুরা সবাই মিলে মজা করবে, আনন্দ করবে। তো যাই হোক, আমার মাথায় আসেনি, শরণার মাথায় এসেছে। তো এটা এবার আস্তে আস্তে চলতেই থাকবে, সবাই মিলে একসাথে মজাও হবে, আর বাচ্চাদের মায়েরাও তার সাথে একটু মজা করতে পারবে। তো দেখো চলে আসছে এবার কেক। আর দেখো এই সুন্দর কেকটা শরণা বানিয়েছে। মানে শরণা তো খুব সুন্দর সুন্দর কেক বানায়, এটা আর বলার কিছু নেই। তো এই কেকটাও সুন্দর করে তাড়াহুড়ো করে মানে একদিনের মধ্যে সুন্দর করে যে বানিয়ে দিয়েছে, মানে কিছু সময়ের মধ্যেই বানিয়ে দিয়েছে, সেটা মানে একটা অনেক বড় ব্যাপার। যাই হোক, সব বাচ্চারা চলে এসেছে, এবার গোল করে কাটা হচ্ছে কেক। কেকটা কাটা বেশি মানে কাটার অপেক্ষাতেই রয়েছে, যতক্ষণ কেকটা সামনে ছিল সবাই আর কি ওর মধ্যে ঝাঁপিয়ে পড়ছে যে কখন তারা কেকটা খাবে। তো যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে তাদেরকে বলা হলো যে কেকটা আগে কাটতে হবে, তারপর তোমরা এটা খেতে পারবে। তো যাই হোক, তারপর শুরু হলো। এই দেখো, এই যে বাচ্চারা সব বন্ধুরা একে অপরের হাতে হাত রেখেছে, এই একটা ফিলিংস, এই ফিলিংসটা সত্যি একটা আলাদা রকম ব্যাপার, যেটা আস্তে আস্তে যত বড় হবে তত ওরা বুঝতে পারবে, ফিল করতে পারবে।
এবার হয়ে গেছে, এবার এবার মিমিকে দিয়ে দাও, মিমি দেবে। শুধু কি কেক ছিল? কেকের সাথে চিকেন পকোড়া, মিষ্টি, চকলেট, জুস, মানে প্রত্যেকে অনেকেই কিছু না কিছু নিয়ে এসেছে একটা করে জিনিস। আর এদিকে শরণ্যার হাতের ঘুগনি আর চিকেন পকোড়া, একদম জমে গেছিলো ব্যাপারটা। বাচ্চারা তো খুব মজা করেছে, খুব এনজয় করেছে। আর এই দেখো যাওয়ার সময় আবার গিফটও ছিল বাচ্চাদের জন্য, সুন্দর সুন্দর স্কেচ করার জন্য গিফটও ছিল। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করে মজা করে যে যার বাড়ি চলে গেল। আর এরা চারজন পড়ে রইল অবশিষ্ট। তো এরা চারজন কি করে, যে যার নিজেদের গিফট খুলে নিয়ে কালার করতে বসে গেছে। মানে একটা নতুন জিনিস হাতে পেলে যা হয়, বাচ্চারা সেটাকে খোলার জন্য ছটপট করে। তো যাই হোক, খুলে ঢুলে তারা একটু রং মানে কালার করে নিল সবাই মিলে। তারপরের দিন যেহেতু স্কুল ছিল, তাই সবাই যে যার বাড়িতে চলে এলো। এইভাবে তারা তাদের বন্ধুত্বের দিনটাকে সেলিব্রেট করলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অথবা কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা!